গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই সবে শ্রেয়াঙ্কে দিয়ে মানে ড্রয়িং আছে আজকে রবিবার, যেহেতু ড্রয়িং থাকে, তো এই সবে দিয়ে এলাম। আর আজকে সকাল থেকে এখানে কারেন্ট নেই, কারেন্টের লাইনটা সরাচ্ছে, তো যার জন্যে কারেন্ট নেই, প্রচণ্ড গরম। জেনারেটারের তো এরকম পজিশন, জেনারেটারও বলছে দু ঘন্টা ছাড়া ছাড়া চালাবে। তো আর আজকে রবিবার, প্রচুর কাজও আছে, ঝটপট কাজগুলো সেরে নিতে হবে। তারপর আবার শ্রেয়াঙ্কের ম্যাম ফোন করলে আবার ওকে আনতে যাব। আজকে সন্ধেবেলা একটা ইনভিটেশন আছে ফিফথ ফ্লোরে, আমাদেরই, আমরা থাকি সেকেন্ড ফ্লোর, তো ফিফথ ফ্লোরে একটা বাচ্চার বার্থডে আছে, শ্রেয়াঙ্কার আমি যাব। শ্রেয়াঙ্কের পাপা যেহেতু নেই, ফাঁকা, তো আমরা দুজনেই যেতে হবে। কি প্রেজেন্টেশন শ্রেয়াঙ্কের পছন্দ মতো নিয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। শ্রেয়াঙ্ক এখন গিফট প্যাকিং করবে, এই গিফটের কাগজ আর
কাটছে এটা।
ওটা তো ছিঁড়ে ফেলে দিবি নাকি নতুন রাখবি তো নাকি না ওর ওপরেই করবি?
তুমি কি বলছো?
আমি জানি না, তুই বল। আমার কোনো,
কিন্তু এটাকে যদি ফ্রেশলি কেটে দিই তবুও ভালো লাগবে কিন্তু।
তাহলে সেটাই কর। এই যে বাচ্চার জন্মদিন বলে আমাদেরই পাঁচতলায় আর রিওর জন্মদিন, তো যার জন্যে আমার ছেলের পছন্দ বন্দুক বলে ও বলল বন্দুক দিতে, এই বন্দুকটা দিচ্ছে। ওরও ওর কাছেও ছিল এরকম একটা বন্দুক, আমার ভাইপোকে কদিন আগেই দিয়েছে, এন আর এফ, তাই তো, nerve
Elite Nerf Elite two point
খুব সুন্দর, এর মধ্যে গুলি আছে ভিতরে, কোথায় যে এর মধ্যে গুলির বক্স আছে, ধরো।
বক্সটার মধ্যে।
এই প্যাকিং হয়ে গেছে, শ্রেয়াঙ্ক করেছে, মোটামুটি ঠিকই করেছে প্যাকিংটা। এখন কেউ বলবে আশ্বিন মাস বলে? আগে আশ্বিন মাসে একটা শরতের আভাস, শীতের একটা মানে কি সুন্দর আমেজ, এত সুন্দর লাগতো যে পুজো আসছে। এখন এত গরম, মানে ওই জন্যই বলে কলিযুগের অন্ত, কলিযুগ শেষ হতে চলেছে। স্নানটা করেছি, পুজো করছি, শ্রেয়াঙ্কের ড্রয়িং ম্যাম ফোন করলো, শ্রেয়াঙ্কে ছুটে গিয়ে আবার আনলাম। আর শ্রেয়াঙ্কে নিয়ে এসেছি। শ্রেয়াঙ্ক মিষ্টির দোকানে মিষ্টি দেখে বলছে আমার আমি মিষ্টি খাবো আর গিয়ে জল খাবো, এত গরম। গুনে মিষ্টি এনেছি, এই তিন পিস তিন রকম মিষ্টি খাবে বলেছিল, গুনে মিষ্টি এনেছি, জল, আমিও এক পিস মিষ্টি খাবো।
আসলে মিষ্টির দোকানের পাশ দিয়েই আসি, আর মিষ্টি দেখলে তো খেতে ইচ্ছা করে, কি বলবো। ভাত বসিয়েছি, শ্রেয়াঙ্ক স্নান করবে, তারপর ভাত খাবে। এখন জলটা খেয়ে নিই। এই সবে খাওয়া দাওয়া করলাম, দুপুরে খাওয়া দাওয়ার পর তো একটু ঘুম দিতেই হবে, আর ছুটির সময় আজকে রবিবার আছে যেহেতু, তো একটু ঘুম দিই। সন্ধেবেলা ঘুমালো না বেশিক্ষণ, এই দুপুরবেলা বাজে তো এখন ছটা দশ, দিয়ে আসি দুটো বিস্কুট একটু। এই বিস্কুটটা আমারও খুব ভালো লাগে, অন্যান্য বিস্কুটগুলো অতটা ভালো লাগে না, এগুলো চিজি ক্রিম দেওয়া থাকে। শ্রেয়াঙ্ক রেডি হচ্ছে। আহ, শ্রেয়াঙ্ককে খুব সুন্দর লাগছে তো, শ্রেয়াঙ্ক হেভি লাগছে। ব্ল্যাক প্যান্ট, ওপরে হোয়াইট, ওয়াও। সেজে গুজে রেডি হয়ে বসে আছি আমি, এই কালো রঙের শাড়ির সাথে এই ব্লাউজটা এর সাথে এটা, তো এটা পরেছি। আর শ্রেয়াঙ্ককে তো দেখিয়েইছিলাম, শ্রেয়াঙ্ক কি পরেছে এই যে। তো শ্রেয়াঙ্কের আসলে ড্রয়িং ম্যামকেও বলেছে, তো ড্রয়িং ম্যাম আসবে, ফোন করবে বলেছে, ওদের সাথেই যাব। তো একটু ওয়েট করছি, এখন বাজে তোমার সাড়ে সাতটা। এই টোটোয় উঠে যাচ্ছি, চলে এসেছি। প্রথম মিলন শ্রেয়াঙ্কের ঠিক স্কুল ওইদিকে ডিপিএস, তার একটু আগে এটা প্রথম মিলন। চলো।
আমরা জাস্ট এসেছি, এসেই দেখি যে তখন সে সবে শুরু হচ্ছে, মানে কেক কাটা হবে। তো শ্রেয়াঙ্ককে ওখানে ডাকলো, শ্রেয়াঙ্ক গেছে আদ্রিকের কাছে, ওখানে কেক কাটিং হচ্ছে, খুবই ভালো লাগছে।
এই এর ছেলেরই বার্থডে আছে, আর এটা আমার ছেলের ড্রয়িং ম্যাম, ড্রয়িং ম্যামের মা, যে আমার টিউশন ম্যামের মা এটা। হুম,
খুব ভালো, খুব ভালো। আমাদের মানে কি বলবো Keya, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ,
ও vlog খুব ভালো, আপনারা দেখতে থাকুন, ও কিন্তু খুব সুন্দর vlog করে।
দিদিরও একটা vlog আছে।
না না, সেটা ঠিক আছে, অতি সামান্য মধ্য বয়সের মেয়েবেলা একদম।
তোমার ব্লগের কি নাম? যে যে আমার ছেলে টিউশন ম্যাম, এইবারেই তোমার এ ম্যাম ডক্টরি পেয়ে গেছে কলেজে। আর এই যে এটা আমার ছেলের ড্রয়িং ম্যাম, ড্রয়িং ম্যাম।
খাওয়া দাওয়া এবার আরম্ভ হয়ে গেছে। প্রথমেই স্টার্টার, স্টার্টারে ছিল একটা ক্রিসপি চিকেন আর একটা ছিল একটু আর নরম চিকেনটা পকোড়া মতো করে দিয়েছে। তো খুবই দুটো টেস্ট ছিল, আমি ওই পকোড়া আর চিকেনটাই খেয়েছি। আর শ্রেয়াঙ্ক তারপরে ওটা চিকেনটা খাওয়ার পরে আবার কেক খেলো। কেক খাওয়ার পরে আবার বলল আমি মজিতো খাবো, তো মজিতোটা খাচ্ছে।
কেমন আছো? চলে যাচ্ছে গো, খাও। এখন চাউমিন খেতে ব্যস্ত।
খুবই ভালো লাগলো এটা দেখে যে আমার ছেলেকে খুঁজছিল প্রথমে যে শ্রেয়াঙ্ক কোথায়, শ্রেয়াঙ্কের সাথে কি ফটো তোলা হয়েছে আমি বুঝতে পারিনি। তারপরে শ্রেয়াঙ্কের সাথে ফটোটা তুলতে সবার সাথে সব বাচ্চার সাথেই এইভাবে ফটো তুলেছে, তো দিল। এটা দেখে খুবই ভালো লাগলো যে সুন্দর একটা স্মৃতি, এটা রাখাও যাবে খুব সুন্দরভাবে গুছিয়ে। শেষে আমি দুটো ফিশ ফিঙ্গার খেলাম, ফিশ ফিঙ্গারটাও খুব সুন্দর ছিল। তারপরে তো রিওকে দেখে বললাম শ্রেয়াঙ্ককে যে বার্থডে পার্টিতে এসেছি যার, তার সাথেই তো তোর ফটো তোলা হয়নি, তোর সাথে একটা ফটো তুললাম, একটু ভিডিও বানালাম। তারপরে যাচ্ছি মেন খাবার ডিনার করার জন্যে। তো আমরা যেখানে ছিলাম ওটা এসি ছিল, এই দিকটা একটু গরম লাগছে কিন্তু ফাঁকাও আছে খুব সুন্দর। তো এখানে এসেছি, প্রথমেই শ্রেয়াঙ্ক বলছে আমি আবার মজিতো খাবো, তো শ্রেয়াঙ্ক মজিতো খাবে বলে এসেছে। আমিও একটু পুদিনার মজিতোটা খেলাম। শ্রেয়াঙ্ক ডিনার করবে, শোনো কথাটা কি বলছে। শ্রেয়াঙ্ক আমাকে আগেই জিজ্ঞেস করছে, মা পনির আছে তো? তো আমি বললাম হ্যাঁ পনির মনে হয় হবে। তো আমি তো আগে দেখবো না যে কি কি করেছে। তো আমি যখন প্লেটটা ও যখন নিয়ে যাচ্ছে আমিও ছিলাম ওর সাথে। তো নান নেওয়ার পরে যখন পনির নিচ্ছে বলছে আরেকটু পনির, মানে ওর তো খুবই ভালো, তো আবার পনিরটা নিতে যাচ্ছিলো। যাই হোক ও একটু একটু করে সব কিছুই টেস্ট করবে বলে নিয়েছে। এটা একটা ফিশের আইটেম ছিল পনিরের পরে। স্যালাড নিয়েছে, নান নিয়েছে, পনির নিয়েছে, আর একটু ফিশ নিয়েছে, আর একটু পোলাও নিয়েছে, আর এর সাথে মাটন। শ্রেয়াঙ্ক মাটন একদম খেতে পছন্দ করে না, জোর করে যদিও খাওয়াই, দু পিস মটন নিয়েছে আর চিকেন লেগ পিসটা নিয়েছে। আর শ্রেয়াঙ্কের পাতটা তো আমি দেখালাম না, শ্রেয়াঙ্কের পাত যদি দেখাতাম, হ্যাঁ ওরা আবার জোর করেই ওকে বলল যে ডিমটা বাচ্চারা ভালোবাসে বলে ডিম নিল।
খেয়ে নে, শ্রেয়াং চেপে গেছে, আগে খাচ্ছে আর আমি খাবো। শ্রেয়াং কেমন? ভালো? চাটনি আছে অল্প, একদম অল্প, অল্প একটু পাঁপড়, একটা মিষ্টি, এটা একটা। না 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 চাই।
এখানে যে যে শ্রেয়াঙ্ক জিনিস নিয়েছে খাবার জন্যে কিচ্ছু খেতে পারেনি, শুধু নান অল্প খেয়েছে, একটু পনির। আমি খাবার এনেছি, আমার পাতে সব তুলে দিয়েছে। কি করেই খাবে, ও তো স্ট্যাটারের যে খাবার ছিল সেগুলোই খেয়েছে, ওখানেই তো ওর পেটটা ভরে গেছে। তারপরে ওই মজিতো কোল্ড ড্রিঙ্কসগুলো খাচ্ছে। তো আমি এখানে ও মিষ্টিও খাইনি, আমি একটু মিষ্টি লাস্টে খেলাম, কারণ আমার মিষ্টি এমনিও ভালো লাগে, আর অল্প অল্প করে খেয়ে আর খাবার শেষে তো মিষ্টি কারি না ভালো লাগে, তো যার জন্য একটু মিষ্টি মুখ করছি। আমার মতো মিষ্টি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো কাণ্ডটা, খাবার খেলো না, খাবার সব পাতে পড়ে রইলো, আমাকে সব তুলে দিল। এইদিকে লিচি ড্রিঙ্কস খাচ্ছে। খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে আমি একটু আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম না হলে চলে না, আইসক্রিম দেখে ছাড়াও যায় না। এখন বাজে রাত্রির দশটা, তো আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছি, কারণ শ্রেয়াঙ্কের আবার কালকে স্কুল আছে, সকালেই উঠতে হবে।
বাজে এখন সাড়ে দশটা, এই সবে এলাম। তো এই ব্যাগের মধ্যে একটু চকলেট আছে, সবাই সব বাচ্চারা যে ছিল ওদেরকে দিয়েছে, আর ভালো লেগেছে বেশ। মানে ওই রিওর বার্থডে ছিল, তো রিওর সাথে শ্রেয়াঙ্কের একটা ছবিও, অদ্রিক ওর নাম, ভালো নাম অদ্রিক। দেখাচ্ছি, আমি তো ওখানে দেখিয়েছি, তবে ভালোভাবে দেখানো হয়নি। এত সুন্দর লাগছে ফটোটা, খুব সুন্দর, দারুণ ফটো। এই শ্রেয়াঙ্কের সাথে অদ্রিক। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই আমি শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।